ডায়মন্ড হারবারে নবনির্মিত লালপোল সেতুর ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারের মগরাহাট খাল এবং হুগলি নদীর সংযোগস্থলে অবস্থিত 32 কপাটের লুইস গেটের অদূরেই ছিল ব্রিটিশ আমলের লালপোল সেতুটি। প্রায় এক শতাব্দী প্রাচীন এই সেতুটি দীর্ঘদিনের জরাজীর্ণ দশার পর অবশেষে নতুন রূপে ফিরে এসেছে। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই নবনির্মিত সেতুর উদ্বোধন করেন, যা ডায়মন্ড হারবারবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করল। 2019-20 সাল থেকে এই লালপোল সেতুটি ভাঙতে শুরু করেছিল এবং এর জরাজীর্ণ অবস্থা এতটাই গুরুতর হয়ে ওঠে যে 2021 সালে প্রশাসন এটিকে যান চলাচলের জন্য সম্পূর্ণ বন্ধ করে দিতে বাধ্য হয়। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ, বিশেষ করে রিক্সা ও অটো চালকদের দুর্ভোগ লাঘবের জন্য স্থানীয় সংসদ সদস্য অভিষেক বন্দ্যোপাধ্যায় সেতুর পাশে একটি অস্থায়ী লোহার সেতু নির্মাণ করে সাময়িক যান চলাচলের ব্যবস্থা করেছিলেন। এরপর 2021 সাল থেকে শুরু হয় লালপোল সেতু পুনর্নির্মাণের কাজ। প্রায় 13 কোটি টাকার বেশি অর্থ ব্যয়ে নির্মিত এই আধুনিক সেতুটি অবশেষে সম্পূর্ণ হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ভার্চুয়াল মাধ্যমে এই সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই সেতু উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক পান্নালাল হালদার, জেলা শাসক সুমিত গুপ্তা, DiamondHarbour জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী, অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে এবং পৌরসভার ভাইস চেয়ারম্যান সহ অন্যান্য কাউন্সিলর বৃন্দ। ব্রিটিশ আমলে পুরনো এই সেতুটি সম্পূর্ণ নতুন রূপে সেজে ওঠায় ডায়মন্ড হারবারবাসী অত্যন্ত আনন্দিত। এই নতুন সেতুটি শুধুমাত্র যান চলাচলকে সুগম করবে না, বরং এই অঞ্চলের সামগ্রিক যোগাযোগ ব্যবস্থা একটি নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। এটি স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে এবং মানুষের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলবে। DiamondHarbour থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
সঞ্চার হলো, কি বলবেন?
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বীরভূম থেকে অন্যান্য প্রজেক্ট উদ্বোধন করেছেন, তার সঙ্গে আমাদের লালপোল ব্রিজ ডায়মন্ড হারবারেও উদ্বোধন হলো। আপনারা ঠিকই বলছেন, এটা 100 বছর পুরানো ব্রিজ, তাকে আবার মানে তাকে ভেঙে আবার নতুন ব্রিজ তৈরি করা হলো। আমাদের এই আজকে অনুষ্ঠানে আমাদের এমএলএ সাহেব রয়েছেন, আমাদের এসপি সাহেব রয়েছেন, এডিশনাল এসপি ছিলেন, এসডিও DiamondHarbour, পৌরসভার চেয়ারম্যান, আমাদের DiamondHarbour 1, DiamondHarbour 2 ব্লকের সভাপতি, সরকারি সভাপতি, অন্যান্য বিশিষ্ট সোশ্যাল ওয়ার্কার এখানে রয়েছেন। এই ব্রিজটা কাজ পিডব্লিউডি তৈরি করলো, প্রায় 13 কোটি টাকা এই ব্যয় করে এই ব্রিজটা তৈরি হলো। আমরা হয়তো এই ব্রিজটা তৈরি হলো, আমরা খুব খুশি। এই ব্রিজ মাননীয় মুখ্যমন্ত্রী হাত দিয়ে ভার্চুয়ালি এটা উদ্বোধন হলো।
কতটা লম্বা, কতটা চড়া এবং গাড়ি চলবে, সব গাড়ি চলবে, এতে যানজট।
এটা লেন্থ হচ্ছে 80 meters, 7.5 meters width রয়েছে। পিডব্লিউডি এটাকে তৈরি করেছে। পিডব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবও এখানেই ছিলেন, হয়তো আছেন এখানে। আরও যদি কিছু একটু আসুন।
স্যার, গাড়ি চলাচল এটা কি সমস্যা?
হ্যাঁ, আপনি বলে দিন স্যার।
কাজ চালু হয়েছে, অ্যাপ্রোচ রোডটা ওয়াইডেনিং হয়ে গেলে আরও সুবিধা হবে, দুদিকেই হচ্ছে।
স্যার, গাড়ি গাড়ি চলাচলের জন্য কবে থেকে চালু করে দেওয়া হবে?
গাড়ি এখনই এটা চলাচলের জন্য করে দেওয়া হবে, কিন্তু তার সাথে সাথে দুদিকে যে অ্যাপ্রোচ রোড আছে সেটার ওয়াইডেনিং এর কাজটা একসাথেই চলছে। পুরোটা কমপ্লিট হলে আমাদের অনেকটা যানজট মুক্ত হবে আমাদের শহর।
হেভি ওয়েট গাড়ি চলবে?
হ্যাঁ,
কতটা কোনো নিষেধাজ্ঞা থাকছে? কোনো নিষেধাজ্ঞা বা বিশেষ কোনো?
এক্ষুনি কিছু নেই, আমরা কিছুদিন দেখার পরে ফার্দার সিদ্ধান্ত নেব।
হয়তো আমরা পুলিশ আর বাকিদের যা ওখানে ফিডব্যাক থাকবে সেটা নিয়ে হয়তো আমরা ডিসিশন নেব। ধন্যবাদ।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো 9609131691 এই নাম্বারে।